আসসালামু আলাইকুম everyone, welcome back to my life Pranto Technology YouTube চ্যানেলে। তো আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো যে আমরা অনেকেই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করেছেন যে কিভাবে স্কোয়ার ফিট বের করব, আর সেটি হলো থাই জানালা। যেহেতু আমি থাই জানালা নিয়ে কথা বলি, থাই জানালা, থাই সিলিং, ফল সিলিং, প্লাস্টিকের সিলিং, পার্টিশন যাবতীয় এসএস সহ যে কোনো ধরনের ডিজাইনে কাজ করে থাকি। আর আমি আপনাদের মাঝে সবসময় এই তথ্যটা দিয়েই থাকি, যাতে আপনাদের তথ্যগুলা শুনে কাজ করাতে অনেক সুবিধা হয় এবং আপনারা কখনো যেন না ঠকেন। এখন আমি প্রত্যেকটা সময় A to Z মাল সহ কোন মালের কি কি দাম বা কোন কোম্পানির কেমন দাম বা এটা কি থাই একটা কি কোম্পানি, যেগুলো কোম্পানি আছে এ টু জেড আপনাদের মধ্যে তুলে ধরি। যারা যারা আমার লাইভটারে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে হয় কি, আপনি একটা জিনিস দেখলেন, অন্যরাও এটা দেখে উপকৃত হলো, এটা আপনারও ভালো হলো, অন্যরাও ভালো হলো। তো আজকের যে বিষয়টা হলো যে স্কোয়ার ফিট কিভাবে বের করব, সেটা আমি একদম হাতে কলমে দেখাবো। তার আগে একটু যারা যারা এখনো জয়েন হন নাই আমার লাইভ ভিডিও, তো তারা তারা জলদি করে জয়েন হয়ে নেন। অনেকেই আছে আজ আসলে স্কোয়ার ফিট জানেই না যে কিভাবে বের করবে। আমি আসলে সবসময় আপনাদের ভালোর জন্য, শুধু আপনার ভালোর জন্য না, সকলের ভালোর জন্য, নিজের ভালোর জন্য কাজ করে থাকি, যাতে আমার একটা ভিডিও দেখে অন্যজন উপকৃত হয়, সে ভিডিওটা যেন শেয়ার করে অন্যজন উপকৃত হয়, এরকম একটা অবস্থা। যে প্রত্যেকটা সময় প্রত্যেকটা লোকে যেন আমার ভিডিওটা দেখে। আরেকটা বিষয় হচ্ছে যে আমি জানি না যে আমার ভিডিওটা আসলে, আমার লাইভ ভিডিওটা ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা, যেহেতু আমার এখানে অনেক নয়েজ, অনেক গাড়ি যাচ্ছে। তো সেখানে আমি যদি দেখাই যে আসলে গাড়ি যাচ্ছে, একটু দেখেন, এই যে এখানে কিন্তু অনেক দেখবেন গাড়ি যাচ্ছে। আর আছে, এই হচ্ছে আমার দোকান, এই হচ্ছে আমার দোকান, হাই গ্লাসের দোকান। এই হচ্ছে আমার দোকান। এগুলো হচ্ছে প্লাস্টিক বুট। এই যে দেখেন প্লাস্টিক বুট, এই যেগুলো এদের উপরে দেখে প্লাস্টিক সিলিং বুট হচ্ছে, দেখেন বিভিন্ন টাইপের আছে। এগুলো আর কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা স্কোয়ার ফিটে কাজ করি। আপনারা যারা সিলিং করতে চান, এগুলো কিন্তু আমি আজকে হিসাবটা আপনাদের মাঝে দেখাবো। এক কথাই হচ্ছে, আপনারা যদি সিলিংয়ের মধ্যে সিলিংয়ের কাজ করতে চান, প্রত্যেকটা কাজ হচ্ছে স্কোয়ার ফিট। এখন মালের মধ্যে অনেক পার্থক্য আছে। একটা আছে সবচেয়ে ভালো মাল, একটা মিডিয়াম মাল, আর একটা হইতেছে লো কোয়ালিটির মাল। তিনটা কোয়ালিটির মধ্যে আপনারা কোন মালটা নেবেন? ধরেন এই বুটটা আমি যে হাত দিয়ে দেখা যাচ্ছি, এই বুটটা দিয়ে আপনি হাই কোয়ালিটি একটা মাল নেবেন, সেক্ষেত্রে কত টাকা স্কোয়ার ফিট পড়বে? যেমন সর্বোচ্চ হাই কোয়ালিটি হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যান্ড অ্যালুমিনিয়াম হচ্ছে আপনার চুংহা কোম্পানির সবচেয়ে হাই কোয়ালিটি। সেটা দিয়ে পড়বে হইতেছে আপনার মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। এখন এই 80 টাকা স্কোয়ার ফিট, যেমন আমার ঘরটা আছে, মানে ঘরটা আছে এত বড় ঘর বা অনেক বড় ঘর, এখন আমি স্কোয়ার ফিটটা কিভাবে বের করব সিলিংয়ের ক্ষেত্রে? তো স্কোয়ার ফিটটা বের করার নিয়ম হচ্ছে, আমি যদি আপনার একদম হাতে কলমে দেখাই তাহলে অবশ্যই বুঝতে পারবেন। ধরেন আমি এই যে আমার একটা কলম নিলাম, এই যে খাতা নিলাম, এই খাতা নিয়ে এই যেভাবে মনে করেন আপনার ঘরটা আমি আপনার দেখাই দিচ্ছি, ঘরটা এটা আপনার একটা ঘর, এটা একটা রুম। এই রুমের মধ্যে এখন আপনার মাপ দিবেন, মাপটা কিরকম দিবেন আমি বলি। আপনার লম্বা আছে এই যে এই লম্বা প্রস্থ, এটা আছে হইতেছে আপনার, ধরেন হইতেছে আপনি যে কোনোভাবে ধরতে পারেন 40 ফিট, 40 ফিট ধরতে পারেন, লম্বা 40 ফিট। এখন এই যে পাশে উচ্চতা, এটা হচ্ছে আপনার লেন্থে আর পাশে, ঠিক আছে? পাশে হচ্ছে আপনার দেখা যাইতেছে আপনার 13 ফিটই ধরেন, 13 ফিট, 13 ফিট। এখন এটা কিন্তু হইতেছে আপনার দুই পাশের মাপ। এখন আমার বের করতে হবে কিন্তু এই যে মাঝখানের যে মাপটা আছে, বর্গ স্কোয়ার ফিট বের করতে হবে। এই স্কোয়ার ফিটটা আমার বের করতে হবে। এখন আমি স্কোয়ার ফুটটা বের করবো কিভাবে? আমি আপনার যদি দেখাই, আমি ক্যালকুলেটরে দেখাই। দেখেন আমার প্রস্থ আছে, আমার এই যে এই প্রস্থ লম্বা আছে হইতাছে একটা ঘরের লম্বা, এই ঘরের লম্বা আছে হইতেছে আপনার 40 স্কোয়ার ফিট। এখন আমি এখানে 40 নেব, যে আমি ক্যালকুলেটারে যদি দেখাই, এখানে 40, এখানে কত আছে 13, 40 ইন্টু মানে 40 পূরণ 13, দেখা যাইতেছে আপনার কত আসলো 520 স্কোয়ার ফিট। এখানে আপনি মোট লিখবেন হইতেছে এক কোনায় মোট 520 স্কোয়ার ফিট। এটা কিন্তু আপনার ভিতরের <coughs> মাপটা বাড়ে গেল, যে মাঝখানের আয়তনটা আপনার এইটা 520 স্কোয়ার ফিট বের হইলো। এখন অনেকে বলেন যে ভাই আমি এই পাশে এটাও ধরমু, এই পাশে এটাও ধরমু, এই পাশে এটাও ধরমু, মানে চারপাশে হিসাব করব। না ভাই, চারপাশে হিসাব করবেন এটা হচ্ছে অন্য কথা, আমি অন্য পরে বলবো। চারপাশে হিসাব করার কোনো কারণ নাই। কারণ হইতেছে আপনি যখন এই লম্বাটা 40 বাই 13, এটা যখন আপনি হিসাব করবেন তখন মাঝখানের আয়তন বাড়াবে। আর যখন আপনি রানিং ফিট হিসাব করবেন তখন শুধু আপনার এই 40-এ আপনার রানিং ফিট হচ্ছে লম্বা শুধু বরাবর, ঠিক আছে? রানিং ফিট হচ্ছে লম্বা শুধু বরাবর। এখন এটার মধ্যে আরেকটা বিষয় আছে, দেখা যাইতেছে এখানে আমার 26 ফিট 25 ফিট 5 ইঞ্চি আছে বা 27 ফিট 7 ইঞ্চি আছে। এইটা আমি কি হিসাব করবো? এখানে আছে এটা তো আমার, এখানে আছে আমার 17 ফিট 9 ইঞ্চি। তাহলে এইটা আমি কিভাবে হিসাব করব? এগুলা কিন্তু হিসাব আসলে জটিল, তাই না? এগুলো আপনি ঠিক সেম আপনার যেগুলো আর হচ্ছে সেম ধরবেন হইতেছে, এটা তো আপনার যদি আপনার ইঞ্চিতে যান তাহলে এটা আপনি ইঞ্চিতে নিয়ে আসবেন। যেমন এটা আমি কিন্তু 17 ফিট আছে, 17 ফিট আছে, এটা আপনি ইঞ্চিতে যদি নিয়ে আসেন 17, দেখেন 17 ফিট আছে, 17 ইন্টু 9, এটা যে এখানে ফিট আছে, ফিট আকারে এখানে আমি দেখছি ইঞ্চিতে বাইর করলে তাহলে 12, এখানে কত হইলো আমার 214 ইঞ্চি আসছে। দেখেন এখানে আছে কিন্তু 214 ইঞ্চি। এটা কিন্তু আবার ভাগ করলে 17 দিয়ে ভাগ, 12 দিয়ে দেখেন এটা যদি না 214 ইঞ্চি আসছে, 17 ইন্টু 12, তাহলে দেখেন এটা এটা এত এত ইঞ্চি আসে কিন্তু দেখেন 214 ইঞ্চি পূরণ ভাগ যদি আমি 12 দিয়ে করি সেম কিন্তু ওই 17 ইঞ্চি আসবে, 17 ফিট আসবে। এখন এটার মধ্যে এই সেম আপনি এইভাবে আপনার পূরণ দিবেন, আপনি ইঞ্চিতে বের করলে পূরণ দিবেন হচ্ছে 12, তখন এটা বাড়াইলে হইতেছে 214.8। এখানে আমি লিখবো 214.8। এখন আমি সেম এই যে যেটা 27 আমি দেখাইতেছি, 27 সেম এইভাবেই আপনি বের করবেন, মানে একই সেম। এখন দেখা যাচ্ছে 332, 332 ইঞ্চি বাড়াইতেছে কিন্তু এটা 332.4। এখন এই যে দুইটা আমি এখন হইতেছে এই যে দুইটা, এই দুইটা আপনি পূরণ বের করবেন, এটা আপনার এটার যে স্কোয়ার ফিট আছে, তাহলে কিন্তু এই যে 7 ইঞ্চি দেখা যাইতেছে, এই 9 ইঞ্চির মাপটাও কিন্তু আপনি একদম সেম সেম ধরবেন। এটা কিন্তু তখন কিন্তু কোনো দোকানদার বা কোনো কাস্টমারের বেশি নিতে পারবে না, বুঝতে পারছেন? একবার ইঞ্চিতে মাপ যেটা বলে যা আছে তাই। আপনি 10 ইঞ্চি থাকলে 10 ইঞ্চি, 5 ইঞ্চি থাকলে 5 ইঞ্চি, 6 ইঞ্চি থাকলে 6 ইঞ্চি, সেম। এটার মধ্যে কেউ বেশি নিতে পারবে না, কেউ কমও নিতে পারবে না। ওকে, এখন আমি যদি বলি, এখন এটা আমি আমার হয়েছে এই যে এইটা দিয়ে আমি যদি বলি এই যে 332.4 এইটা পূরণ, তারপর হচ্ছে 214.8, এটা আমি গুণ দিব 214.8, তাহলে আসলো হইতেছে আমার, এটা কিন্তু এখন আমার ইয়ার মধ্যে বেড়ে গেল, কিন্তু আমি ফুট আকারে নিয়ে আসবো 7 1 7 1 3 9 9, এটা কিন্তু আমার আরো ইঞ্চি বাড়ছে, কিন্তু এত ইঞ্চি হয়েছে আমার মোট এখানের এইটা আর এইটার মোট ইঞ্চি হইতেছে আমার এত বাড়াইছে, কিন্তু এই মাঝখানে আয়তকারের এটার মাঝখানে ইঞ্চি বাড়াইছে এত। এখন যদি এটা আমি মানে ফুট হিসেবে আনি, এখন কত দিয়ে এই দিব ভাগ 144, দেখতে পাচ্ছেন ভাগ 144 দিলে পরে তাইলে আমার এটা ফুট আকারে বের হয়ে যাবে। এখন কত ফুট আসলো দেখেন, মোট আমার ফুট আসলো হইতেছে 400, 95.83। এটা আমার এখন আর হচ্ছে আমার এইটা আর হচ্ছে এইটা মাঝখানে ফুট বাড়ালো 485.83। এরকম এর আগেরটা বাড়ছে 40 পয়েন্ট, এটা বাড়ছে 500 আপনার 20 পয়েন্ট। তাহলে কিন্তু দেখেন মাঝখানে পয়েন্টটা কিন্তু এটা হইতেছে আপনার অনেক কম বের হয়েছে। এটা হচ্ছে টোটাল ইঞ্চি বাই ইঞ্চি যেটা, সেটা কিন্তু আমরা করেছি। তো অবশ্যই বুঝতে পারলেন কি না অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন, ঠিক আছে? এখন আরেকটা বিষয় আপনাদের বলি যে আসলে এটা তো দেখাইলাম হচ্ছে থাই সিলিংয়ের জন্য। থাই সিলিংয়ের জন্য তো যারা বুঝেন নাই অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি আবারও বুঝাবো বা আবারও আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। তো আমি আরেকবার কথা বলতে চাই যে এখন থাই জানালার জন্য যে কিভাবে বের করব। এখন অনেকে আপনার ঠকে যে আমারে কোনো মিস্ত্রি অনেক অনেক বেশি বেশি মাপ নিয়ে যায়, অনেক বেশি টাকা আমার কাছে নিয়ে যায়। না, কেউ নিতে পারবে না। জাস্ট আমার এই ভিডিওটা দেখলে টু জেড অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি যে আছে থাই জানালার যে আপনার যে স্কয়ার ফিট কিভাবে বের করে, এটা দুই ধরনের হয়। তো এখন যদি আমি এটা করি তো লাইভ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, প্রায় 1 ঘন্টার মতো হয়ে যাবে। অলরেডি পরে 15 মিনিটের মতো হয়ে গেছে, তাই না? তো যারা যারা আমার কাছে কাজ করা নিতে চান, তো ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শপটা হচ্ছে জামালপুর, আমার দোকানের নাম হচ্ছে শান্ত থাই অ্যালুমিনিয়াম। হ্যাঁ, শান্ত থাই অ্যালুমিনিয়াম। আমাদের কাছে সুদক্ষ কারিগর আছে, তাদের দিয়ে কাজ করাই। এবং আমি নিজে, আমি যে লাইভ ভিডিও করতেছি প্রান্ত, আমি নিজেও কাজ করি এবং মূলত হচ্ছে আমার দোকান, আমি এই দোকানের ওনার বা মালিক। তো আল্লাহর রহমতে দোয়া রাখবেন। আর লাইভ ভিডিওটা দেখছেন এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করে যাবেন, লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন। আর যদি না আমার ভুল হয়ে থাকে তো অবশ্যই আমার ভুলটি কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি একটা ভালো কিছু করতে পারি। কারণ আমি এই জগতে ইউটিউবের মধ্যে নতুন আসছি, নতুন এসেই মোটামুটি আল্লাহর মধ্যে আমি ভালো কয়েকদিনে। তো আশা করি যে আপনারা কমেন্ট করে ভালো কিছু, যেটা ভালো সেটাই তুলে ধরেন, আর ভুল হলে অবশ্যই কমেন্ট করে দেবেন যে ভাইয়া আপনি এটা ভুল হয়েছে, এটা আপনি এইভাবে করেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।